নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। শ্রী মায়ের সন্ন্যাসী সন্তান স্বামী বাসুদেবানন্দজি বলিলেন, মঠে যোগ দেবার আগেই একদিন স্বপ্নে দেখলাম মঠে উৎসব হচ্ছে। একজন একটা সোনার পাতে সিঁদুর মাখানো লাল পতাকা হাতে করে এসে বললেন, এই তোর ইষ্ট মন্ত্র। দেখি একটা মন্ত্র সেই পতাকায় লেখা। দিন কয়েক তাই জপ করলাম, কিন্তু প্রত্যয় হলো না, ছেড়ে দিলাম। কিছুদিন বাদে মঠে এসে বাবুরাম মহারাজকে আমার দীক্ষা নেবার কথা বললাম। তিনি কৃষ্ণলাল মহারাজের মানে স্বামী ধীরানন্দর সঙ্গে আমাকে উদ্বোধনে শ্রী শ্রী মায়ের কাছে পাঠিয়ে দিলেন। দীক্ষাকালে মায়ের বাঁ পাশে বসলাম, তিনি ধ্যানস্থ হলেন, অতি গম্ভীর। পরে বললেন, তোমার দীক্ষা তো আগেই ঠাকুর দিয়েছেন। আমি বললাম, আমার স্বপ্নে ঠিক বিশ্বাস হয় না, আপনিই আবার আমাকে বলে দিন। তিনি হেসে বললেন, এই তোমার মন্ত্র, এবার জপ করো। বলে স্বপ্নপ্রাপ্ত পূর্ব মন্ত্রই উচ্চারণ করলেন। আমি মায়ের নির্দেশ মতো জপ করতে লাগলাম। জপের সময় আঙুল ফাঁক হচ্ছে দেখে বললেন, আঙুল ফাঁক রাখতে নেই, জপের স্খলন হয়। তারপরে মা বললেন, আমি বলাও যা, তিনি মানে ঠাকুর বলাও তাই। একটু থেমে আবার বললেন, গুরু ও ইষ্ট একই, ওই তোমার ইষ্ট এবং উনি আবার রামকৃষ্ণ। আমি সাষ্টাঙ্গে প্রণাম করে বললাম, মা, আমার যেন ভক্তি হয়। মা আমার ভ্রূদয়ের মাঝখানে আঙুল দিয়ে বললেন, ঠাকুরের কৃপায় তোমার জ্ঞানচক্ষু ফুটবে, ঠাকুর তোমার এই তৃতীয় চক্ষু খুলে দেবেন, অজ্ঞান অন্ধকার দূর হবে, দেখবে কত কি অনুভূতি হবে, খুব ধৈর্য ধরে থেকো। উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দে আত্মারামের কৌটোয় কালী পুজো ও জগদ্ধাত্রী পুজো হয়। এবার উনিশশো পনেরো সালে জয়রামবাটিতে জগদ্ধাত্রী পুজোর সময় মাকে জিজ্ঞাসা করলাম, মা, আত্মারামের কৌটোয় এদের পুজো হয়? গুহ্যতি গুহ্য গোপ্তি তং গৃহনাস্মৎ কৃতং জপং সিদ্ধির ভবতু মে দেবী তৎপ্রসাদাৎ মহেশ্বরী বলে ওই কৌটোতেই জপ সমর্পণ করি, তাতে দোষ হয় না? মা বললেন, তা হবে কেন, তুমি কি বেদান্ত পড়ো? ঠাকুরই মহেশ্বর, ঠাকুরই মহেশ্বরী, শুদ্ধ সত্য যোগমায়া তার শরীর, তিনি সশক্তিক ব্রহ্ম, শিব ও শক্তি এক।
ঠাকুরের অসুখের সময় একদিন দেখলাম মা কালী ঘাড় বেঁকিয়ে রয়েছেন। জিজ্ঞাসা করলাম, মা অমন করে রয়েছে কেন? বললেন, ওর ওইটের গলার ঘায়ের জন্য আমারও গলায় বড় ব্যথা। উদ্বোধনে পুজোর বেদিতে অনেক ঠাকুর, মাকুর রাধাকৃষ্ণ, মায়ের গোপাল, জগদ্ধাত্রী কবচ, যোগেন মার দুটি গোপাল, বানেশ্বর, দুটি গোবর্ধন শিলা ও ঠাকুরের পট, কপিল মহারাজের মা কালী ইত্যাদি। কপিল মহারাজের অসুখ করায় বৈশাখ মাসের তেরোশো পঁচিশ মঠ থেকে আমাকে উদ্বোধনে পুজো করতে পাঠানো হলো। বলরাম মন্দিরে বাবুরাম মহারাজের দেহ রক্ষার কিছুদিন পূর্বে বাড়িতে থাকাকালীন বানেশ্বর, শালগ্রাম, শিব গোপালকে যেভাবে পুজো করতাম এখানেও সেইভাবে করতাম। মা জয়রামবাটি থেকে এলে জিজ্ঞাসা করলাম, এইসব ঠাকুর দেবতা কিভাবে পুজো করব? জিজ্ঞাসা করলেন, এখন কিভাবে করো? আমি পূর্বাশ্রমে আমার ঠাকুমার কাছে যেসব মন্ত্র শিখেছিলাম সেইগুলিই বললাম। তিনি বললেন, নিজ ইষ্টবীজে সব পুজো করবে, ইষ্টই তো সব হয়ে রয়েছেন বলে ইষ্টবীজের সহিত এক একটি দেবতার নাম নমশব্দ যোগে বসিয়ে দেখিয়ে দিতে লাগলেন। আবার বললেন, কখনো যদি অন্য দেবদেবীর পূজা করার ইচ্ছা হয় তো ঠাকুরের মূর্তিতে করলেই চলবে, কারণ ইষ্ট ও তিনি এক এবং তিনি সর্বদেবদেবী স্বরূপ হয়ে আছেন। একদিন উদ্বোধনে চন্দন ঘষছি, মা উত্তর দিকের দরজার ধারে দক্ষিণ পশ্চিম দিকে মুখ করে মালা জপ করতে বসেছেন। কেউ নেই দেখে জিজ্ঞাসা করলাম, মা মাঝে মাঝে মন দুর্বল হয়ে পড়ে কেন? তিনি শুনেই মালা রেখে বললেন, ওদিকে নজর দিও না, কার মনে দুর্বলতা না আসে? এক ঠাকুর ছাড়া আজ পর্যন্ত এমন কোনো মহাপুরুষ জন্মেছেন কি যার মনে কখনো কোনো দুর্বলতা ওঠেনি? যদি শোধরাবার চেষ্টা থাকে, যদি মানুষ বুঝতে পারে যে আমার মনে দুর্বলতা উঠেছে, তাহলে ওই জিনিসটাই একটা মস্ত শিক্ষা। মহামায়া খুশি হয়ে তখন তাকে পথ ছেড়ে দেন। মানুষ কিছুদিন ভালো থাকলেই মনে করে আমার সব হয়ে গেছে, আরও উঁচুতে ওঠবার চেষ্টা ছেড়ে দেয়। কিন্তু বিবেকীর মনেও মাঝে মাঝে দুর্বলতা দিয়েই ঠাকুর স্মরণ করিয়ে দেন যে এখনো সাধনা শেষ হয়নি। ভূত প্রেত সব ওত পেতে চারপাশে বসে আছে, সুবিধা পেলেই ঘাড়ে চেপে বসবে।
এতে হয় কি, অহংকার নষ্ট হয়। যতদিন বাঁচবে সাবধানে ঠাকুরের শরণাগত হয়ে থাকবে। অহংকার হলেই ওইসব হিজিবিজি মনে উপস্থিত হবে। শেষ পর্যন্ত শরণাগতির ভাব নিয়ে থাকতে হয়। ঠাকুর একবার নিজের শরীরে কামের বেগ ধারণ করে দেখালেন, জীবের অহংকার করবার কিচ্ছু নেই। স্বামী বাসুদেবানন্দজি বললেন, উদ্বোধনে একদিন পুজোর সময় বসে বানেশ্বর শিবকে স্নান করাবার সময় আমার হাত পিছলে পড়ে গিয়ে গড় গড় করে গড়িয়ে গেলেন। আমি আতঙ্কিত হয়ে দৌড়ে উঠে গিয়ে তাকে তুলে এনে যথাস্থানে গৌরীপটে স্থাপন করালাম। পরদিন সকালে রামকৃষ্ণপুর থেকে নীরদ মহারাজ মানে স্বামী অম্বিকানন্দ মহারাজের মা এসে বললেন, বাবা, কাল তুমি মহাদেবকে স্নান করাবার সময় হাত থেকে ফেলে দিয়েছ? আমি লজ্জিত হয়ে বললাম, মা, আপনি জানলেন কেমন করে? তিনি বললেন, কাল স্বপ্নে দেখি একটি পাঁচ বছরের ধবধবে ছেলে, মাথায় ছোট ছোট জটা, ন্যাংটা, নাচতে নাচতে এসে বলছে আমায় ফেলে দিয়েছে। মা সামনে পা ছড়িয়ে বসে কার সঙ্গে কথা বলছেন, কিন্তু সব শুনছেন। ভয়ে আমি তখন গুরু কৃপাহি কেবলম জপ করছি, বুকের ধকধকানি নিজেই শুনতে পাচ্ছি। মা নীরদ মহারাজের মায়ের দিকে তাকিয়ে বললেন, ছোট ছেলেরা অমন কত পরে খেলতে গিয়ে। তারপর হেসে বানেশ্বরের দিকে তাকিয়ে বললেন, তুমি বাবা অষ্টমূর্তিতে জগৎ ছেয়ে রয়েছ, ও অতটুকু ছেলে তোমায় ধরে রাখবে কেমন করে? আমি মনে মনে বুঝলাম, শিব রুষ্টে গুরু স্ত্রাতা, গুরু রুষ্টে ন কশ্চন। যোগেন মা বললেন, এবার থেকে সাবধান হবে। আমি তিনজনকেই নমস্কার করলাম। উদ্বোধনে আমরা একবার নিচে খুব হট্টগোল করছি, তাতে গোলাপ মা মাকে বলছেন, তোমার ছেলেদের ওপর কোনো শাসন নেই? পরমহংস মশাই ছেলেদের কেমন শাসনে রাখতেন, কারও এক চুল এদিক ওদিক হবার জো ছিল না। মা বললেন, কি জানি মা, আমি কারোর কিছু খারাপই দেখতে পাইনে, তো শাসন করব কি? আমি যে মা, আমি শাসন করব কি করে? আমি ঝেড়ে ঝুড়ে পরিষ্কার ঝরিষ্কার করে নেই। এরা ঠাকুরের ছেলে, শাসন করব বললেই হলো? তিনি কেমন সব ঠিক করে নেন। ঠাকুরের আপন ভোলা ভালোবাসায় সব সোজা হয়ে যায়। আমাদের প্রেমের ঠাকুর, তাতে কোনো কঠোর রূঢ় ভাব নেই।
যখন লোকে বলে আচ্ছা এর ফল ভগবান দেবেন, আমি কিন্তু তখন ঠাকুরের কাছে প্রার্থনা করি, ঠাকুর নির্বোধ সুবোধ সকলেরই মঙ্গল করো। আমি ছেলেদের বলি, কাউকে হিংসাও করো না, ভগবানকে বিচার করতেও বলো না, বরং যাতে অত্যাচারীর ভালো হয় তার সম্বন্ধে প্রার্থনা করো। ভগবানের বিচার নিক্তি ধরা, এক চুল এদিক ওদিক হবার জো নেই, কিন্তু তার দয়ারও আবার শেষ নেই। একজন খুব ছটফটে, মা তাকে একটু স্থির হয়ে ধ্যান জপ করতে বলেন। সে বলে, মা মন বসে না তো কি করব? মা বললেন, ধ্যান না হয় কঠিন, আমরা মেয়ে মানুষ, জপেতেই আমাদের সব হয়, নয় তোমরা তাই করো, একটু স্থির হয়ে বসে জপ করতে হয়। দশ হাজার বিশ হাজার রোজ করে দেখো কেমন মন আপনি নুয়ে না আসে, যদি না আসে তখন বলো। সাধু সন্ন্যাসী ছাড়া ধ্যান হওয়া বড় কঠিন। তবে পুরুষ মানুষ হলেই হয় না, মনে জোর চাই, বৈরাগ্য হওয়া চাই। নির্বাসনা ও ভগবানে ভালোবাসা না হলে ধ্যান হওয়া বড় কঠিন। চার রকম ধ্যান সিদ্ধ আছে, যারা জন্ম থেকেই সুকৃতি নিয়ে এসেছে, যারা গুরুর শিক্ষা স্বীকার করে নানান রকম অভ্যাস করতে করতে ধ্যান সিদ্ধ হয়েছে। আবার ঠাকুর বলতেন কৃপা সিদ্ধ, গুরু কৃপা করে তাদের মনকে সংসার থেকে তুলে ধরেছেন। তাদের মনটা জলের ওপর পদ্ম ফুলের মতো ভাসে, এরা কৃপা সিদ্ধ। আর ঠাকুর বলতেন হঠাৎ সিদ্ধ, যেমন লোকে যে কোনো কারণে হোক অপরের সম্পত্তি পেয়েছে, এদেরও পূর্বের তপস্যা আছে, কিন্তু কোনো মোহে পড়ে বহুদিন ধরে প্রারাব্ধ ভোগ করছিল। সেই প্রারাব্ধ যেই কেটে গেল, আর যেন রাস্তায় যেতে যেতে বহুমূল্য মানিক পড়ে পেল। ঠাকুর তো এবার দয়া করে লোকের মঙ্গলের জন্য কঠোর তপস্যা করে গেলেন। ছিল শুধু হাড় আর চামড়া, তার ওপর আবার লোকের পাপ নিয়ে রোগ ভোগ। তাতে শ্রদ্ধা ভক্তি বিশ্বাস করলেই, তার নাম জপ করলেই, লীলা ধ্যান করলেই কুণ্ডলিনী আনন্দে আপনি জেগে উঠবেন। এতটুকুও কঠোরতা করতে হবে না। কলিকাল, এখন কি আর লোকে সত্য ত্রেতার মতো তপস্যা করতে পারে? এখন অন্নগত প্রাণ। ঠাকুরের নাম করো, দেখো তিনি খাওয়া পড়া সব ব্যবস্থা করে দেবেন। ঠাকুরের নাম করলে এবার কেউ কখনো অন্ন কষ্ট পাবে না। মোটা ভাত কাপড়ের ব্যবস্থা তিনি করে গেছেন। গুরু ঈশ্বরের সাহায্য না পেলে কি কেউ আপনি বন্ধন খুলতে পারে? তাই ঠাকুর অতি কঠোর তপস্যা করে তার ফল যেসব ভক্তরা আসবে তাদের জন্য সঞ্চয় করে রেখে গেলেন। তিনি তো কৃপা করে দরজায় দাঁড়িয়ে, এখন তুমি দরজা খুললেই হয়। একবার আমার ইনফ্লুয়েঞ্জা হয়েছে, মাকে বললাম এমনিই মন স্থির হয় না, তাতে আবার শরীরে অস্বস্তি থাকলে মনটা বসতেই চায় না। মা বললেন, দেখো মনটাকে দুভাগ করতে হয়, একটা যেন বিবেকী আর একটা যেন অবিবেকী, ছেলে মানুষের মতো। বিবেকী মনটা বাপ মার মতো সর্বদা অবিবেকী মনটার পেছনে লেগে থাকবে, একটা কিছু আবোল তাবোল করলেই তাকে শাসন করবে, গালমন্দ করবে। দেখনি বাপ মা যেমন দুষ্টু ছেলেটাকে বকে ঝকে, দেখবে এই রকম কিছুদিন অভ্যাস করলেই মনটা শায়েস্তা হয়ে আসবে। কিন্তু অবিবেকী মনে যদি একটা বিষয়ে বহু দিনের অভ্যাসের ফলে দৃঢ় সংস্কার জন্মে যায়, তাহলে শত তিরস্কারেও সেটা যেতে চায় না। তখন ওই দুর্বল মনের জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করবে, নইলে আর কোনো উপায় নেই। তিনি ঈশ্বর, সব করতে পারেন। ঠাকুরের ইচ্ছার কাছে দেখেছি মানুষের মনগুলো যেন কাঁচা মাটির তালের মতো হয়ে যেত, আর তিনি যাকে যেমন ইচ্ছা তাকে তেমনি করে গড়ে তুলতেন। বাসুদেবানন্দজি বলিলেন, রাসবিহারী মহারাজের কাছে আমি শুনেছি তিনি একদিন কাশীতে মাকে বলেছিলেন, নির্বাণ চাই না মা, তাহলে তোমায় পাবো না। মা শুনে বললেন, বোকা ছেলে, নির্বাণই যে তার স্বরূপ। মায়ের শরীর রক্ষার অনেক পরের কথা। একবার মনটা বড় চঞ্চল, ধ্যান জপ টপ সব যেন যান্ত্রিক হয়ে পড়েছে, করতে হয় সময় মাফিক করে যাচ্ছি, দেখি না মা যদি কিছু বলেন। মায়ের কথা খুললাম, খুলতেই যেখানে চোখ পড়ল দেখি লেখা, রোজ কি কারোর ঈশ্বর দর্শন হয়? ঠাকুর বলতেন, ছিপ ফেললে কোনো দিন পেল, কোনো দিন পেল না, তা বলে কি চেষ্টা ছাড়তে আছে? এত চঞ্চল হলে চলবে কেন? যা পেয়েছ এতেই লেগে থাকো, আর কেউ তোমার না থাক, আমি তো তোমার মা আছি। ঠাকুরের কথা মনে নেই? যারা তার আশ্রয় নিয়েছে তাদের কাছে তিনি প্রকাশ হবেনই, অন্ততপক্ষে শেষের দিন তিনি নিজে এসে সকলকে নিয়ে যাবেন। বিদায় নেওয়ার সময় আমার সঙ্গী স্বামী আদিনাথানন্দ এবং স্বামী সাধনানন্দ মাকে জিজ্ঞাসা করেছিলেন, মা, মন্ত্রটি কতবার জপ করব? হাজার, দশ হাজার নাকি তারও বেশি? মা বলেছিলেন, বাবা, তোমরা এখন ছাত্র, অনেক পড়াশুনো করতে হবে, পরীক্ষা দিতে হবে, বেশি জপ করতে পারবে না এখন, পরে সময় সুযোগ পেলে ধীরে ধীরে বাড়াবে। তবে ঠাকুর স্বয়ং আমায় বলেছেন, রামকৃষ্ণ নাম দশবার জপলেই হবে, তাই যথেষ্ট। ঠাকুর জগতের আধ্যাত্মিক কল্যাণ সাধনের জন্য স্বয়ং কঠোর তপস্যা করে ভগবত ভাব জাগিয়ে দিয়ে গেছেন। আন্তরিকতা, ব্যাকুলতা, অনুরাগ, প্রীতি নিয়ে সাধন ভজন করলে এখন অল্পেতেই সুফল পাবে। এই সামান্য বিধান শুনে আমরা পুলকিত হলাম। কলকাতায় যখন আমরা স্বামী সারদানন্দ মহারাজকে ওই কথা বললাম, তিনি বললেন, হ্যাঁ, মনকে স্থির করতে পারলে এবং মনকে বশে আনতে পারলে দশবার জপই যথেষ্ট। মায়ের ভক্ত মোহিনীমোহন মুখোপাধ্যায় বলিলেন, সেদিন বিকালে মায়ের বাড়ি থেকে ফিরে আসার আগে আবার তার দর্শন পেলাম। আমি জিজ্ঞাসা করলাম, মা, আপনি বলেছেন মন্ত্রটি সকালে ও সন্ধ্যায় অন্তত একশো আট বার জপ করতে, এছাড়া অন্য সময়েও যতটা পারি করতে, তবে কি যে কোনো জায়গায় যে কোনো স্থানে জপ করতে পারি? মা বললেন, হ্যাঁ বাবা, তোমরা যেখানে খুশি করতে পারো। আমি আবার তাকে জিজ্ঞাসা করলাম, খাওয়ার সময় বা কোনো অপরিষ্কার স্থানেও কি জপ করতে পারি? মা খুব জোর দিয়ে বললেন, হ্যাঁ হ্যাঁ, অপরিষ্কার স্থানেও করতে পারো, ওসব নিয়ে তোমায় কিছু চিন্তা করতে হবে না বাবা। মাকে প্রণাম করে আমি কাতরভাবে দীক্ষা প্রার্থনা করি। তিনি করুণা পরবশ হয়ে আমাকে তখনই দীক্ষা দান করেন। যদিও তিনি আমার ভাষা বুঝতেন না এবং আমিও বাংলা ভাষা জানতাম না, তবু দেখলাম তার কথা বুঝতে আমার কোনো অসুবিধা হলো না এবং তারও আমার কথা বুঝতে কোনো অসুবিধা হয়নি। মা বাংলাতেই কথা বলছিলেন, আমি বলেছিলাম হিন্দিতে। কাছ থেকে বিদায় নেবার সময় আমি বলেছিলাম, মাইজি ম্যায় যা রাহা হুঁ। মা বাংলায় বললেন, যাই বলতে নেই বাবা, বলো আসি। একজন সেবক আমাকে মায়ের কথাগুলি ইংরাজিতে অনুবাদ করে আমাকে শোনালেন। Mother says don't say I am going, say I am coming. আমি তো শুনে অবাক, আমি যাচ্ছি আর মা বলছেন আসছি বলতে।
আমি তখন জানতাম না বাংলাদেশে এভাবেই বিদায় নেবার সময় বলা হয়। এখন আমি বুঝতে পারছি, যা তখন আমার কাছে দুর্বোধ্য মনে হয়েছিল, আমি তার কাছ থেকে চলে যেতে চেয়েছিলাম, কিন্তু শেষ পর্যন্ত যেতে আমি পারিনি। আমরা কেউই পারি না, মায়ের কাছে আমাদের ফিরে আসতেই হবে। আমার জীবনের অন্তিম উপলব্ধি, আমি আমার মায়ের কাছে ফিরে আসছি। I am coming to my mother. Shri Shri মায়ের জীবনের এই মধুর অমৃত কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। ঠাকুর ও শ্রী শ্রী মায়ের আশীর্বাদ আপনাদের সকলের মাথার উপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।